osman hadi মারা গেছে, তাই না? মেরে ফেলে দিলেন আপনারা, তাই না? osman hadi বলছে মানুষ, তার ওয়াইফকে পৃথিবীর মানুষ এখনো দেখেইনি। দেখছেন নাকি আপনারা? আসছে মিডিয়ার সামনে? দুঃখ আপনার বেশি না ওর বেশি? সবচেয়ে এই মেয়েটা অসহায় এখন, সে বিধবা, সবচেয়ে অসহায়। ছেলে এখন এতিম, কিন্তু পনেরো বছর পরে সে আর এতিম থাকবে না। কিন্তু মেয়েটা বিধবা হয়ে গেছে, বিধবা হয়ে গেছে, তার মতো অসহায় আর কেউ নাই। কিন্তু ওর তো প্রয়োজন হয়নি একটু মিডিয়ায় কথা বলি, আমারই তো হাজবেন্ড মারা মেরে গেছে, একটা কথা শুনতে পেয়েছেন তার? কিন্তু আপনার ওয়াইফকে এত মানুষ দেখছে কেন? আপনার কত বড় নাদান, জানাজায় হাজির হয়ে কি করলেন আপনি? আপনার বউ তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, নিউ মার্কেট থেকে শুরু করে জেলা শহর থেকে শুরু করে বাপের বাড়ি থেকে শুরু করে একাই ঘুরে বেড়াচ্ছে। আপনি গেলেন উসমান হাদির জানাজায়, ভালো কথা, কিন্তু তার অবস্থান আর আপনার অবস্থান এত নিচে কেন?
নেতা হারানো রক্তের উপর দিয়ে দেশ স্বাধীন হয়। জুলাই আন্দোলনের চেতনা ভুলে গেলে হবে না। osman hadi মারা গেছে, ওই রক্তের উপর দিয়ে Bangladesh একদিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। আমি মনে করি তার রক্ত পবিত্র। ঘুষখোর, দুর্নীতিবাজ, অপবিত্র রক্তের মাধ্যমে কখনো Bangladesh মুক্ত হয়নি, হবেও না কোনোদিন। ওই আবু সাইদের রক্তের মধ্যেই ছিল পবিত্র রক্তের কোনা, মুগ্ধের রক্তের মধ্যেই ছিল। আল্লাহ সেটাই কবুল করে আজকে Bangladesh কে বিশাল এক নাবিশ্বাস থেকে আল্লাহ হেফাজত করেছেন। আর যদি পাঁচ দশ বছর থাকতো, এই Bangladesh আর Bangladesh থাকতো না, এটা নেপাল হয়ে যেত, এটা সিকিম হয়ে যেত, এটা ভুটান হয়ে যেত, এটা হয়ে যেত শ্রীলঙ্কা। Bangladesh মুসলিম রাষ্ট্র পাকিস্তানের মতো মাথা উঁচু করে Bangladesh বিশ্বের মুসলিম রাষ্ট্র হিসাবে থাকবে ইনশাআল্লাহ। আমরা কারো দাদাগিরিতে বিশ্বাস করি না। কেন দাদাগিরি করবে? বিশ্ব সন্ত্রাসী মোদি কসাই Bangladesh টাকে একবারে আষ্টে পিষ্টে ধরে শত শত আলেমকে গ্রেফতার করে শাস্তি দিয়ে, তুমি দিল্লিতে বসে মুড়ি খাও, ইন্ডিয়ার মুসলমানদেরকে তুমি হত্যা করো, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ এই মোদিকে শাস্তা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ একে শাস্তা করবেন ইনশাআল্লাহ। হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে বিশ্ব সন্ত্রাসী মোদি। গত পরশুদিন জামাত ইসলামের আমির স্বীকার করেছে গোপন বৈঠকের কথা। আমি বলবো, আপনি গোপন বৈঠক কি হয়েছে উন্মুক্ত করে দেন, মানুষ সন্দেহের মধ্যে রয়েছে। এই বিশ্ব সন্ত্রাসী মোদির সাথে, ইন্ডিয়ার সাথে বাংলার মুসলমানদের কোনো আপোষ নয়, কোনো আপোষ চলতে পারে না। এটা আমাদের কথা পরিষ্কার।
আমি আশ্চর্য হচ্ছে একটা বিষয়ে, যে রক্তের মূল্য দিতে হবে। ওসমান হাদি রক্ত দেওয়ার মূল কারণটা হলো টাকা ছিল না, দল ছিল না, প্রভাব ছিল না, শুধু মুখের কথা। বিশাল একটা উপমহাদেশের বৈরী শক্তি তাকে সহ্য করতে পারেনি। একটা প্রাণকে হত্যা করার জন্য একশো সাতাশ কোটি টাকা লেনদেন হয়েছে। ওসমান হাদি একটা আন্দোলন, একটা সংগ্রাম, একটা ইতিহাস। তার বাপ কেন উসমান রাখছিল নাম আল্লাহ ভালো জানে। আমি হিসাব মিলাতে পারছিলাম না। শুক্রবারেই তাকে গুলি করা হলো, পরের শুক্রবারে আল্লাহ তাকে নিয়ে গেলেন। এই ইতিহাস মিলাতে পারছি না। আল্লাহ যেন তার রক্তকে কবুল করে। Bangladesh এ কোনো এই বস্তু পচা, বস্তা পচা, বস্তুবাদী কোন শিক্ষা ব্যবস্থা, রাজনীতি ব্যবস্থা Bangladesh স্থান না পায়। আল্লাহ তুমি এই দেশকে তাওহীদের জন্য কবুল করে নাও। আমরা অন্য কোনো অপবিত্র মতবাদ দেখতে চাই না। আমরা এই দেশে দেখতে চাই আল্লাহ তুমি মদিনার ইসলামকে কবুল করো। ইসলামী দলরা বলেই আমরা মদিনার ইসলাম চাই, ভালো, আলহামদুলিল্লাহ। তারেক রহমান প্রথম বক্তব্যে বলেছে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। বলেন আল্লাহ যেন কবুল করে, আমিন। জানি না রাজনীতি দল করবে কিনা, হেদায়েত তো তাদেরকে দিতে পারে, তাই না? ইসলামী দলগুলো চাচ্ছে, আল্লাহ হেদায়েত দিতে পারে না? আমরা ওইটাই চাই, Bangladesh শুধু ইসলাম থাকবে। আরে জুলাই সনদে সংস্কার কমিশন যদি সংবিধানে জাতীয়তাবাদ বাদ দেয়, ধর্মনিরপেক্ষতাবাদ যদি বাদ দেয়, পুঁজিবাদ যদি বাদ দেয়, সমাজতন্ত্র যদি বাদ দেয়, এই খেতা গণতন্ত্র রাখছেন কেন? Bangladesh এ কোনো আইন থাকবে না, আইন থাকবে কোরআন এবং সুন্নাহ। সংবিধান হবে কোরআন সুন্নাহ। কোন সংবিধান মানি না আমরা, আমরা মানি একমাত্র মুসলিম কোরআন এবং সুন্নাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন।
বুঝেননি কথাটা আপনারা? বুঝেছেন কথাটা? মানে সুন্নাত, এটাও তো সুন্নাত, ফিরে আসা ওটা কি সুন্নাত, কিন্তু এটা কোনোদিন আমল করতে পারেননি। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু খুশিতে একবারে বাক বাক, যাক আজকে আমল হয়েছে। ফিরে এসে দেখা করতে যে, ফিরে এসে আনন্দিত, কারণ হাদিসটা কি আমল হয়েছে। খেয়াল করেছেন আপনারা? পরে উমর রাদিয়াল্লাহু আনহু ডেকে পাঠাইছেন, এই তোমাকে বলেছিলাম আসতে। তিনি গর্বের সাথে হাদিসটা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনবার সালাম দিতে হবে, উত্তর না পেলে ফেরত আসতে হবে। আমি সালাম দিয়েছি, উত্তর পাইনি, ফেরত চলে গেছি, হাদিসের উপরে আমল হয়ে গেছে। এবার উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আকিম আলাইহি বাইয়িনা আওয়ালা উদিয়ান্না দহরাকা বাতনাক, দলিল দাও, না হলে পিটায় তোমাকে মেরে ফেলে দেব।
উল্টা খুশিতে বাক বাক, হাদিসটা আমল হয়েছে। হাদিস আমল করতে পেরে সাহাবীরা কত আনন্দিত হতেন। কথা বুঝতে পেরেছেন? আর আমরা হাদিস পড়াচ্ছি, পড়ছি, শুনছি সত্তর বছর যাবত, কোথায় ইমান? ঘোড়ার ডিম আছে, ঘোড়ার ডিম। ওই ইমানও ওই রকমই, খালি বলেন কিন্তু নেই। হ্যাঁ, ওই পরীক্ষা এবার চলে আসলো। হাদিস কোথায় যাবেন আপনি? মুসান্নাফ ইবনে শাইবার হাদিস শুরুতে এসেছে চল্লিশ নম্বর হাদিস। ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপর একটা যুগ আসবে, ইয়াজতামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল ফিল মাসাজিদ, ওই যুগে মানুষ মসজিদে জমা হবে, সালাত আদায় করবে, ইলাল মাসাজিদ, সব মসজিদে মুসল্লিতে ভর্তি থাকবে, লাইসা ফীহিম মুমিন, কিন্তু ওর মধ্যে একজন মুমিন থাকবে না। এবার পরীক্ষা দিয়ে গেছিলাম গত সপ্তাহে, এবার উত্তর দেন। কে কে বিশ্লেষণ করেছেন? আমার মধ্যে ঈমান আছে, কে কে বিশ্লেষণ করেছেন? সাহাবীরাই সন্দেহ করতেন যে আমি মুমিন কিনা, আর আপনি তো বলছেন মুমিন তো হইছি, জান্নাতে সার্টিফিকেট পেয়ে গেছি। মানে পীর সাহেব শয়তান সার্টিফিকেট দিয়ে দিছে, জাহাজ নিয়ে থাকবো, জাহাজে চড়বি, জান্নাতে চলে যাবে তোরা। শয়তান কোথাকার। নবী রাসূল, নবী রাসূল তারাই টেনশনে থাকবেন কিয়ামতের মাঠে। আর শয়তান পঞ্চাশ বছর গোসল করেনি, পেশাব করে পানি না না, পায়খানা করে পানি না না, ওই শয়তান বলে যে আমার যারা মুরিদ হবে সবাই জান্নাতে যাবে। বদমাশ। ইমান কই? এই হাদিসটা পরীক্ষা, জটিল সমীকরণ, জটিল পরীক্ষা, আপনাকে ভাবতে হবে। আশ্চর্য, এত বড় কথা, সব মসজিদে ভর্তি থাকবে মুসল্লিতে, কিন্তু একজনও মুমিন থাকবে না। তাহলে আমি মুমিন কিনা? আমি কি মুমিন? আমার কি ঈমান আছে? একটু খোঁজ নিতে হবে না? দুইটা জিনিস খোঁজ নেওয়ার কথা বলেছি, একটা হলো ঈমান ঠিক আছে কিনা, দুই নম্বর হলো সালাত ঠিক আছে কিনা। আপনি ভাববেন ওই যুগটাই চলছে এখন, কই ইমানদার? হাদিসের সাথে মুনাফেকি করলে ঈমান থাকে? তাহলে সব তো মুনাফেক, মুসলিম কোথায়? এবারে টাটকা নগদ তাজা মুনাফেক ঘুরে বেড়াচ্ছে সব। বেটা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মাজারেও দান করে, মসজিদে দান করে, এ কি মুনাফেক না? হ্যাঁ, আরে দান হবে একমাত্র আল্লাহর ওয়াস্তে।
তুমি মাজারেও দিচ্ছ, মাজারে সেজদা করছো, মসজিদে সেজদা করছো, তুমি তো টাটকা মুনাফেক, একবারে তাজা মুনাফেক একটা। আর বলছে আমরা বিরানব্বই ভাগ মুসলমান Bangladesh এ, আমি তো পাই না। তুমি মক্কাতে যাও, মন্দিরে যাও, তোমার কি ইমান আছে? ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাও, দুর্গা পূজাতে শুভেচ্ছা জানাও, তুমি কি এগুলো বলাটা অন্যায়? আরে ইমান রক্ষার স্বার্থে বলাটা ফরজ। আপনি কোথায় যাবেন? মমিন কই? এমনি বলেছেন, কিন্তু ঠিকই দাঁড়িয়ে আছে, ঠিকই মাথায় টুপি আছে, ঠিকই জুব্বা আছে, মসজিদেও আসে, নামাজও পাঁচ ওয়াক্ত পড়ে। দুনিয়ার খাটাস দুর্নীতি করতে করতে করতে, হারাম খেতে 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 ওর শরীর পচে নষ্ট হয়ে গেছে। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, এফডিআর করে রাখছে হাজার হাজার কোটি টাকা। ও টাকা রাখার জায়গা নাই, তাই এফডিআর করে, তাই না? বুঝেননি কথা? ও টাকা রাখার জায়গা নাই, তাই শেয়ার বাজারে খাটায়, তাই না? কিন্তু এই বদমাশ কোনোদিন জাকাত দেয় না। হারাম তো খাই খায়, এফডিআর করে রাখছি এটা আবার কিসের জাকাত, ডিপিএস করে রাখছি এটা আবার কিসের জাকাত, সঞ্চয়পত্র করে রাখছি এটা আবার কিসের জাকাত। খাটাস কোথাকাটা জাকাত না মানে তুই সব জানিস না, জানিস না কেন তুই? পয়সা জাকাত দিতেই হবে। তোমার মাথায় টুপি যতই লম্বা হোক, চেহারা যত টসটসে সুন্দর হোক না কেন, তুমি জাকাতকে অস্বীকার করো, জাকাতের মাসালা জানো না। আবার বলে এতই বদের বদ, বলে যে নয় কোটি টাকা আমার ব্যাংকে আছে, বিশ কোটি টাকা ঋণ আছে, আমার আমার উপরে জাকাত ফরজ হয়নি। একে মুগর মারার দরকার না। জি বলছেন কেন এটা আপনারাও জানেন না? জানেন আপনারা এটা? মমিন কই? তো ফকিরকে ফাঁকি দিয়ে আসছো তিরিশ বছর যাবত, তিরিশ বছর যাবত ব্যবসা করো, তোমার একটা অজুহাত হলো আমার নয় কোটি টাকা ব্যাংকে আছে, তিরিশ কোটি টাকা আমার কি আছে, ঋণ আছে, আমার উপরে জাকাত ফরজ হয়নি। ব্যাকুব, ঋণের সাথে জাকাতের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, তোমার ঋণ পরিশোধ করো, নয় কোটি টাকা পরিশোধ করো, তোমার উপরে ঋণ বাকিটা থাক, আরো কত কোটি, এগারো কোটি টাকা তোমার উপরে ঋণ থাক, তখন বলো তোর ঋণ নাই। নিজেই বলছে আমার তো টাকা আছে নয় কোটি টাকা, বিশ কোটি টাকা ঋণ আছে, আমার তো জাকাত ফরজ হয়নি। জাকাতের সাথে ঋণের সম্পর্ক নেই, ঋণ চলমান জিনিস। তুমি আশি বছর ব্যবসা করলে তোমার ঋণ এরকমই থাকবে। তুমি জানলে না কেন এটা? ও, জাপান থেকে মাল আসলে কত টাকা লাভ হবে, চীন থেকে আসলে কত টাকা লাভ হবে, দুবাই থেকে আসলে, জার্মানি থেকে আসলে কত টাকা লাভ হবে। শয়তান, তুমি সবই জানো। জাকাতের হিসাব কষার ব্যাপারে তুমি বলো যে আমি জানি না, এটা আল্লাহ মনে হয় জানে না, তাই না? বাটপারি বাদ দাও। হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে তো কি হয়েছে? শরীয়ত জানো না কেন তুমি?
ভুল ধরলেই বলবে ইমামের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কবরে যা, মুনকার নাকির বসে আছে, কি করে সাইজ করতে হয় করবে তোকে। তোর ইমাম হুজুর, পীর হুজুর, দরবেশ হুজুর, বুজুর্গ হুজুর, তোর কেউ ঠেকাবে না, কেউ ফোনও দিবে না। দিবে? ওর কবরে কেউ যাবে? ও একাই যাবে। তুমি সব হিসাব জানো, তুমি শুদ্ধ করোনি কেন আমুলটা? Bangladesh এর মাত্র কয়েকটা কোম্পানি যদি জাকাত দিত, Bangladesh এ কোনো দরিদ্র মানুষ থাকতো না। সবগুলো চোর। এক চোরকে ধরা হলো, ওর চোরের এফডিআর পেল কয়শো কোটি, তিনশো কোটি টাকার এফডিআর করা আছে। এ কত বড় চোর বলেন তো দেখি, কত বড় চোর এ! চিন্তা করা যায়, ভাবা যায়। ও জাকাত দিছে জীবনে কোনোদিন? গত রমাদান এটা একবার ব্রাশ ফায়ারের মতন বিস্ফোরণ হয়ে গেছে। আমাকে কিছু কিছু লোক ফোন দিয়ে বলছে, বললেন কি আপনি? যা শরীয়ত তাই বলেছি। বলছে এই কথা তো কেউ বলেনি কোনোদিন। বলেছে অনেকে, শুনেননি আপনি। হয়তো আমরা একটু চামড়া তোলা বলেছি তাই কানে ধরেছে, অন্যরা বলেছে কিন্তু চামড়া তোলার মতো করে বলেনি। আমি একটু উত্তম মাধ্যম দুই পায়া জানোয়ার এগুলো গুলো বলে বলেছিলাম, এই জন্য হয়তো আপনার কানে লাগছে, এই জন্য আমাকে ফোন দিয়েছেন। আপনি আগেই শুনেছেন মাসালা। বলছে না কোনদিন শুনিনি। শুনেননি? বিগত তিরিশ বছর জাকাত দেননি, তিরিশ বছর জাকাতের হিসাব করে জাকাতাকে দেন, তো ব্যবসায় তো বন্ধ হয়ে যাবে। তো হোক বন্ধ, আল্লাহকে ফাঁকি দিলেন কেন? তিরিশ বছরের জাকাত দিতে হবে, অত সহজ না। তো ব্যবসা করছো আল্লাহর নিয়ামত, দরিদ্র না খেয়ে মরছে, আর তুমি জাকাত দিবে না মানে? এই মাল তো তোমার না। জাকাত কার হক? গরিবের হক, মিসকিনের হক। তুমি রাখবে কেন? যত মিসকিন Bangladesh এ আছে, যত দরিদ্র Bangladesh এ আছে, যত এতিম আছে, এই খাটাসগুলোর বিরুদ্ধে কাল কিয়ামত মাঠে সবাই দাঁড়িয়ে যাবে, আমাদের সম্পদও ভক্ষণ করেছে। উপায় থাকবে? হুম, উপায় থাকবে না। তাহলে জাকাত দিতে দিতে হবে। এই আমুলটাই এখনো পরিশুদ্ধ করিনি। আজকের বক্তব্যের বিষয় কি ছিল? এই যে একটা বললাম, রাগ করলেন না? শেষ শেষ করে দিতে থামেন না, অনেক দূর আগাইছি। তো এখানে আসুন এবার একটু বলে নি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ উঠবেন না, দয়া করে বক্তব্য শেষ করে দেব, কেউ উঠবেন না, একটু শুনেন কেন আলোচনায় আসছে এই জায়গায়। আপনি তো আমুল করেন, কিন্তু আমুলটা কি শুদ্ধ হয়? এইটা হলো আমার বক্তব্য।